বিসমিল্লাহির রহমানির রহিম। মহান আল্লাহর নামে শুরু করছি। আজকে আমি সূরা ফজর নিয়ে একটু বলতে চাই। সূরা ফজর কোরআনের উননব্বই নং সূরা। তো সূরা ফজরে যারা দুনিয়ার জীবন নিয়ে ব্যস্ত, দুনিয়ার সম্পদ নিয়ে যারা মশগুল আছেন, সবার উদ্দেশ্যে বলবো যে সূরা ফজর আপনারা শুনুন, পড়ুন, এর তর্জমা শুনুন, এর ব্যাখ্যা শুনুন এবং জানুন যে আমরা দুনিয়াতে কিভাবে আছি এবং দুনিয়াতে আমাদের কিভাবে থাকতে হবে। তো দেখেন, সূরা ফজরে বলা হয়েছে যে যারা সূরা ফজরের শুরু থেকে যারা দুনিয়াতে ফ্যাসাদ সৃষ্টি করে, দুনিয়াতে অন্যের হক নষ্ট করে, তাদের পরিণতি সম্পর্কে বারবার সূরা ফজরের ভিতরে মানুষকে সতর্ক করা হয়েছে, সাবধান করা হয়েছে। দুনিয়া নিয়ে, দুনিয়ার সম্পদ নিয়ে যারা ব্যস্ত, যারা আল্লাহকে ভয় করেন না, যারা আল্লাহর শাস্তিকে ভয় করেন না, বারবার সূরা ফজরের ভিতরে এসছে। তিনি বারবার যাদেরকে পূর্বে শাস্তি দিয়েছেন যেসব সম্প্রদায়কে, তাদের কথা উল্লেখ করা হয়েছে। তো দেখেন, সূরা ফজরের শেষ আয়াতে বলা হয়েছে যে যারা দুনিয়াতে আত্মার শান্তি লাভ করেছে তারা বেহেশতে প্রবেশ করবে। তো তারা আল্লাহর অলিগণের শামিল হবেন। তো আত্মার শান্তি দুনিয়াতেই লাভ করতে হবে এবং আত্মার শান্তি যারা লাভ করেছে তাদেরকে কোরআনে সূরা ফজরে নফসে মুত্তাইনা বলা হয়েছে। কোরআনে তাদেরকে নফসে মুত্তাইনা বলা হয়েছে।
তো আল্লাহ বলছেন যে যারা আত্মার শান্তি লাভ করেছে তারা আমার বেহেশতে প্রবেশ করো, আমার প্রিয় বান্দাদের সাথে, আমার প্রিয় হাবিবদের সাথে তোমরা বেহেশতের মধ্যে, আমার চিরশান্তির মধ্যে তোমরা প্রবেশ করো। দেখেন, আত্মার শান্তি লাভ করা, এটা বেহেশতে গেলেই মানুষ আত্মার শান্তি লাভ করবে এটা না। আপনি এখানে বসেই আপনি আত্মার শান্তি আপনি লাভ করতে পারেন। আপনি চিরশান্তির মধ্যে এখানেই আপনি প্রবেশ করতে পারবেন, সেটা সম্ভব। এটা একমাত্র সম্ভব সম্পূর্ণরূপে আত্মসমর্পণের মধ্যে দিয়ে। আপনি যখন সম্পূর্ণরূপে আল্লাহর কাছে আত্মসমর্পণ করবেন এবং ধ্যান সাধনায় রত হবেন, মোরাকাবায় রত হবেন, যখন আপনি ধ্যান সাধনায় নিমগ্ন থাকবেন, সম্পূর্ণরূপে আল্লাহর কাছে আপনি যখন নিজেকে সমর্পণ করতে পারবেন, তখনই একমাত্র আপনার মুক্তি মিলবে, তখনই মিলবে আপনার আত্মার শান্তি, চির শান্তি। আপনি দুনিয়াতেই আপনাকে বেহেশত দান করা হবে, দুনিয়াতেই আপনি স্বর্গীয় জীবন লাভ করবেন, আপনার আত্মাকে আপনার চির শান্তি দান করা হবে। আত্মার শান্তি কি জিনিস, এটা যে ব্যক্তি দুনিয়াতে লাভ না করেছে সে এটা কখনোই উপলব্ধি করতে পারবে না। এটা একটা চিরশান্তির জীবন, এটা একটা বেহেশতের জীবন, এটা একটা স্বর্গের জীবন। আপনি দুনিয়াতেই থাকবেন, আপনি সব কিছুই করবেন, কিন্তু দুনিয়ার কোনো কিছু আপনাকে স্পর্শ করতে পারবে না। দুনিয়ার কোনো দুঃখ কষ্ট, দুনিয়ার কোনো জ্বালা যন্ত্রণা আপনাকে স্পর্শ করতে পারবে না। আপনাদের সবার কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা ধ্যান সাধনা করুন, আপনারা মোরাকাবায় রত থাকুন, আপনারা আল্লাহর কাছে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করুন, সম্পূর্ণরূপে নিজেকে সঁপে দিন। দুনিয়াতে সব কিছুই করবেন, কিন্তু আল্লাহর সাথে আপনাকে কানেক্টেড হতে হবে আত্মিকভাবে। তো আল্লাহ যখন আপনাকে, বান্দা যখন আল্লাহর দিকে ফিরে যায়, তখন আল্লাহ বান্দাকে ফেরান না। তো আপনি যখন আত্মসমর্পণ করবেন, আপনি যখন নিজেকে সঁপে দিবেন সম্পূর্ণরূপে আল্লাহর কাছে, তখন আল্লাহ আপনাকে অবশ্যই গ্রহণ করবে এবং আপনি চিরশান্তির ভিতরে আপনি প্রবেশ করতে পারবেন। আপনি দুনিয়াতে কাজ করবেন, আপনি দুনিয়াতে সংসার করবেন, আপনি দুনিয়াতে সব কিছুই করবেন, কিন্তু আপনি আপনি যদি নিজেকে সমর্পণ করতে পারেন আল্লাহর কাছে, আপনাকে চিরশান্তির ভিতরে প্রবেশ করানো হবে। আপনি আত্মার শান্তি লাভ করবেন, আপনি চিরশান্তির মধ্যে প্রবেশ করবেন, আপনি দুনিয়াতেই আপনি বেহেশতের ভিতরে আপনি বাস করবেন। দেখেন, আত্মার শান্তির জন্য দুনিয়ার কোনো সম্পদের প্রয়োজন হয় না। আত্মার শান্তি এটা আল্লাহ প্রদত্ত, এটার জন্য অন্য কোনো কিছু লাগে না। এবং পৃথিবীর এমন কোনো সম্পদ নেই যে সেই সম্পদের সুখের কাছে আত্মার শান্তি সাথে তুলনা করা যেতে পারে। আত্মার শান্তি এটা এটা যে না অনুভব করেছে, এটা যে যে না লাভ করেছে, এই সৌভাগ্য যার না হয়েছে, এটা সেই ব্যক্তি, সেই মানুষ কখনোই উপলব্ধি করতে পারবে না। দুনিয়ার সুখ শান্তি যদি আপনার কাছে নারকেলের ছোবড়ার মতো লাগে, তো আপনাকে বুঝতে হবে যে আত্মার শান্তিটা নারকেলের ভিতরে কোমল পানি এবং শ্বাসের মতো। তো আত্মার শান্তি এটা এটা কোনো কিছু দিয়ে তুলনা করা যায় না, এটা কোনো কিছু দিয়ে বর্ণনা করা যায় না, এটা অবর্ণনীয়, এটা শুধু অনুভবের বিষয়, এটা শুধু উপলব্ধির বিষয়। তো আপনাকে চেষ্টা করতে হবে নিজের জীবনকে রূপান্তরিত করার জন্য। আল্লাহর কাছে সম্পূর্ণরূপে সঁপে দিয়ে আপনি নিজের জীবনকে রূপান্তরিত করুন। এছাড়া অন্য কোনো উপায় নেই, মুক্তির কোনো উপায় নেই। আপনি যদি দুনিয়াতে আল্লাহকে লাভ না করতে পারেন, আপনি যদি দুনিয়াতে আত্মিক শান্তি লাভ না করতে পারেন, আপনার ইহকাল পরকাল আপনার সমস্ত কিছু বরবাদ। তো আপনাকে দুনিয়াতে জাহান্নামে জীবন ভোগ করতে হবে, আপনার পরকালেও জাহান্নামে জীবন ভোগ করতে হবে। তো আমি আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে আপনারা মোরাকাবায় রত হন, ধ্যান সাধনায় রত হন। যত বেশি আপনারা মেডিটেশনের অনুশীলন করতে পারবেন, যত বেশি আপনারা আল্লাহর কাছে নিজেকে আত্মসমর্পণ করতে পারবেন, ততই মুক্তি মিলবে, ততই শান্তি মিলবে, ততই মনে করেন দুনিয়াটা সুন্দর হবে এবং আমাদের জীবনটা সুন্দর হবে। তো আমি এটাই বলবো যে সবাই বুঝুন, দুনিয়ার সম্পদ, দুনিয়ার জীবন, এটা প্রয়োজন যত অতটুকু দুনিয়াতে থাকা লাগবে অতটুকু টাইম, কিন্তু আল্লাহ আমাদের কেন সৃষ্টি করেছেন তার একটা উদ্দেশ্য আছে এবং তার হুকুম কি এটা জানতে হবে। দেখেন, আত্মার শান্তির জন্যই আমরা সব কিছু করি, দুনিয়াতে সম্পদও আমরা করি আত্মার শান্তির জন্য। তা প্রকৃত আত্মার শান্তি কিসে আছে এটা খোঁজ করুন, এটা অন্বেষণ করুন, এটা জানুন, এটা বুঝুক। আল্লাহ সবাইকে তৌফিক দিক এটা জানার, এটা বোঝার, এবং আল্লাহ সবাইকে মাফ করুক এবং সবাই আল্লাহর দিকে ফিরে যাক, এটাই আল্লাহর কাছে দোয়া করি। আসসালামু আলাইকুম।